আজকে আপনাদের সাথে আলোচনা করব বিকেডিএ বৃত্তি পরীক্ষা 2025 নমুনা প্রশ্ন, শ্রেণী নার্সারি। আজকে আপনাদের সাথে বাংলা ইংরেজি গণিত যে বিকেডিএ বৃত্তি পরীক্ষা নার্সারির যে পরীক্ষাটি হয় সেই পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যারা নার্সারি শ্রেণীর অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটি যদি ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা বৃত্তি পরীক্ষায় সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। কারণ নার্সারির অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই জানে এবং বুঝে, বলতে পারে এবং লিখতেও পারে, কিন্তু প্রশ্নগুলো তারা আনসার করতে পারে না। কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না এবং প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে তাদের ধারণা থাকে না। যারা নার্সারি শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারা যদি এই প্রশ্নগুলো আমার কাছ থেকে পিডিএফ ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় যদি বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সহজেই সংশোধন করে দিতে পারবেন। আমার কাছে নার্সারি শ্রেণীর নমুনা দুইটি প্রশ্ন রয়েছে। দুটি প্রশ্ন যদি আপনারা নিতে চান পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল, তাহলে 90 টাকা খরচ হবে। যারা নিতে চান তারা কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু দুটি নমুনা প্রশ্ন নিতে পারবেন। যদি এই দুটি নমুনা প্রশ্ন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই বৃত্তি পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারবে। যে প্রশ্নটি করা হবে নার্সারি শ্রেণীর, সে প্রশ্ন বাম পাশে প্রশ্ন থাকবে, ডান পাশে উত্তর লিখতে হবে। ওই প্রশ্নের ভিতরে আলাদা কোনো খাতায় লিখতে হবে না। এখানে আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো যদি আপনারা বাসায় বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। এখানে দেখেন সময় দেওয়া হবে 2 ঘন্টা, বাংলা ইংরেজি গণিত তিনটি বিষয়ের জন্য। বাংলায় 25 নাম্বার, ইংরেজিতে 25 নাম্বার, গণিতে 50 নাম্বার, টোটাল হচ্ছে 100 নাম্বারের পরীক্ষা হবে। এখানে প্রথমে 1 নং থাকবে বর্ণ দিয়ে শব্দ তৈরি করো, গ দিয়ে একটি শব্দ তৈরি করতে হবে। এভাবে 6টি প্রশ্ন থাকবে। এরপর শূন্যস্থান পূরণ করো, আশা মানে এখানে আশার হবে, এভাবে দুটি প্রশ্ন থাকবে। এরপর শব্দের অর্থ লিখো, এভাবে 4টি প্রশ্ন থাকবে, যেমন রোজ, ঈদ, ঐক্য, ডাক। এরপর বাক্য তৈরি করো, বাত, উল, গরু, এভাবে 3টি প্রশ্ন থাকবে। এরপর বর্ণের পাশে কার চিহ্ন লেখো, ও এর পাশে চিহ্নটা লিখতে হবে ওকার, উকার।
এখানে এর পাশে লিখতে হবে একার। এভাবে প্রশ্ন থাকবে তিনটি। দুটি ফলের নাম লেখো, দুটি পাখির নাম লেখো। এরপর থাকবে দুটি নদীর নাম লেখো, তোমার দেশের নাম লেখো, তোমার বয়স কত, কতদিনে এক বছর, আমাদের জাতীয় ফুলের নাম কি। এরপর ইংরেজিতে থাকছে মেক ওয়ার্ড, ই দিয়ে একটি ওয়ার্ড লিখতে হবে, মানে শব্দ লিখতে হবে। এভাবে পাঁচটি শব্দ লিখতে হবে, পাঁচটি বর্ণ দেওয়া থাকবে। এরপর fill in the gaps fill up করতে হবে। NOP, N এর আগের বর্ণ, এভাবে আগেও থাকতে পারে পরেও থাকতে পারে, এভাবে বর্ণগুলো ফিল আপ করতে হবে। এভাবে প্রশ্ন থাকবে পাঁচটি। এরপর রাইট ওয়ার্ড মিনিং, কুইং এর অর্থ লিখতে হবে, র্যাটের অর্থ লিখতে হবে, ডলের, ইগের, হেনের, এভাবে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে। এরপর মেক সেন্টেন্স, একটি সেন্টেন্স মানে বাক্য লিখতে হবে। এভাবে তিনটি শব্দ থাকবে, তিনটি শব্দ দ্বারা তিনটি বাক্য লিখতে হবে। এরপর write the name of two flowers, এভাবে দুটি ফুলের নাম লিখতে হবে, দুটি প্রাণীর নাম লিখতে হবে, দুটি অ্যানিমেলের নাম লিখতে হবে, দুটি। তারপর এভাবে তিনটি প্রশ্ন এখানে sorry, what is our national animal, মানে এটা লিখতে হবে আমাদের ন্যাশনাল অ্যানিমেল কি। এরপর how you hands do you, এরপর which you is your mother hand land, how old are you, what is the colour of grass. এরপর গণিতে থাকবে 50। প্রথমে থাকবে অঙ্কে লিখো, এগুলোর অঙ্কে লিখতে হবে আর এগুলো বাংলা লিখতে হবে, মানে কথা লিখতে হবে। এরপর ইংরেজিতে অঙ্কে লেখো, এই পাশে অঙ্কে লিখতে হবে এগুলো, আর এগুলো কথা লিখতে হবে। এরপর জোড় বেজোড় 22 থেকে 30 জোড় সংখ্যাগুলো লিখতে হবে, বেজোড় 21 থেকে 29 বেজোড় সংখ্যাগুলো লিখতে হবে। এরপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। যোগ করো 8 এবং 7 কত হয়, 10 এবং 10 যোগ করলে কত হয়, 7 4 যোগ করলে কত হয়, 10 এবং 7 যোগ করলে কত হয়। এরপর বিয়োগ করো, 7 থেকে 3 বিয়োগ, 19 থেকে 9 বিয়োগ, 10 থেকে 5 বিয়োগ, 20 থেকে 10 বিয়োগ। এরপর পাঁচের ঘরের গুণের নামতা লিখো। এই ছিল নার্সারি শ্রেণীর বিকেডি এর যে বৃত্তি পরীক্ষাটি হয় সেই বৃত্তি পরীক্ষার নমুনা প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে প্রশ্নগুলো করা থাকবে। এই প্রশ্নটি আপনারা যারা নিতে চান, দুটি নমুনা সেট আমার কাছে রয়েছে, যারা নিতে চান তারা কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। দুটি সেট আপনাদের 90 টাকা খরচ হবে। আর যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন এবং আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।